ব্যাংক থেকে লোন নিয়ে তা পরিশোধ না করার অভিযোগে প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ি অধিগ্রহণ করল ব্যাংক কর্তৃপক্ষ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নবদ্বীপ ব্লকের বাবলারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, 2020 সালের অগাস্ট মাসের 3 তারিখে পঞ্চায়েত প্রধান থাকাকালীন কমল দেবনাথ নবদ্বীপ কোঅপারেটিভ ব্যাংক থেকে নিত্যানন্দ টেক্সটাইলের নামে 22 লক্ষ টাকা ঋণ দেন। কিন্তু লোনের কিস্তি সঠিক সময়ে ব্যাংকে পরিশোধ করতেন না কমলবাবু। ব্যাংকের পক্ষ থেকে একাধিকবার তাকে সতর্ক করা সত্ত্বেও ঋণ পরিশোধ করার বিষয়ে তিনি প্রথম থেকেই উদাসীন মনোভাব পোষণ করেন বলে অভিযোগ ব্যাংক কর্তৃপক্ষের। বর্তমানে তার লোনের পরিমাণ দাঁড়িয়েছে 32 লক্ষ টাকা। মূলত সেই কারণে আজ নবদ্বীপ থানার পুলিশের উপস্থিতিতে ব্যাংকের পক্ষ থেকে বাবলারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তার বসত বাড়িটি অধিগ্রহণ করা হয়। যদিও অধিগ্রহণের সময় তাকে বাড়িতে পাওয়া যায়নি। বর্তমানে বাড়িতে থাকেন কমল দেবনাথের স্ত্রী ও অন্যান্য পরিবারের সদস্যরা। বর্তমানে কমলবাবু কর্মসূত্রে বাইরে থাকেন বলে দাবি পরিবারের। বাড়িটি অধিগ্রহণের পর নিয়ম মেনে তার নিলাম করা হবে বলে জানিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ। Bureau report, Jazzbaat24 Bangla.
ঝন্টুবাবু, বলছি যে আপনারা আজকে আপনাদের একজন ব্যাংকের লোন খেলাপি কমল দেবনাথের বাড়ি সিল করলেন, কেন এবং কবে এই লোনগুলো নিয়েছিল?
3/8/2020 সালে, 3/8/2020 সালে 22 লক্ষ টাকা লোন নিয়েছিল নিত্যানন্দ টেক্সটাইলের নামে। আমরা ব্যাংক থেকে তখন সরজমিনে তদন্ত করে দেখেছিলাম যে ব্যবসা রয়েছে, কারখানা রয়েছে। 22 লাখ টাকা লোন দেওয়ার পরে তিনি কিস্তি খেলাপি হয়, ঠিক মতন টাকা দিতেন না। বারংবার ব্যাংক থেকে এসছি আমরা, তাদেরকে জানিয়েছি টাকা পরিশোধ করার জন্য, কিন্তু উদাসীন ছিলেন একটু। একটা নির্দিষ্ট সময় পরে তো আমাদের ওটা দিতে হয় সারফেসিতে, তাই আমরা সারফেসিতে তার নামটা পাঠিয়েছিলাম। সারফেসি অ্যাক্ট অনুযায়ী তার বাড়িটা আজকে নিলাম করা হচ্ছে। এটা শেষ মানে হাতে থাকে ডিএমের হাতে, ডিএম সাহেব সই করেছেন এবং তার নির্দেশ বলে আমাদের আজকে এই সম্পত্তিটাকে অধিগ্রহণ করছি ব্যাংকের পক্ষ থেকে। এখন প্রায় তার লোনের পরিমাণ প্রায় 32 লক্ষ টাকা ইন্টারেস্ট সহ।
তাকে পাওয়া গেছে?
না, তাকে পাওয়া যায়নি। তার পরিবারে তার স্ত্রী বা অন্যান্যরা আছে, তাকে পায়নি। সে নাকি মানে জানতে পারলাম যে কর্মসূত্রে নাকি বাইরে আছে। আমরা এখন এই বাড়িটাকে মানে পুরো লক করে সিল করে দিয়ে যাব এবং ব্যাংক থেকে সরকারি নিয়ম অনুযায়ী, নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আমরা এই বাড়িটাকে আমরা নিলাম করব।
আপনার নাম?
আমি the Nabadwip cooperative credit ব্যাংকের সম্পাদক, আমার নাম শ্রী ঝন্টুলাল দাস।